হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Rajib. কী অবস্থা সবার? আজকে আমরা চলে আসছি টমেটো বানানি খাওয়ার লেগা। আর টমেটো বানানি খাওয়ার লেগা আইছি আমরা এলাকার ভাই ব্রাদার সবাই। আজকে টমেটো বানানি খাওয়াটা খুবই আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং হবে, খুবই মজা হবে। কারণ হলে গিয়া মোরা আজ বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রোডাক্ট আনছি যেগুলো দিয়া টমেটো বানানি খামো। আর কি কি আনছি সেটা দেখার লেগে আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হইবে। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগার একটা কারণ কি, আমরা বরিশালের ছেলেরা যখন যা মন চায়, যখন যা খাইতে ইচ্ছা করে খাইতে পারি। বন্ধু বান্ধব হোক, ভাই ব্রাদার হোক, যাদেরই আছে তাদের থেকেই খাইতে পারি। আর তখনও যদি না পারি, তারা যদি নাও দেয়, চুরি করে খাই। মানে চুরিটা অন্যভাবে হয়, খাওয়া শেষে তারপর আর বইলা দেয় যে হ্যাঁ তোদেরটা খাইছি। আর যাদেরটা খাই তারা হয়তো বন্ধু বান্ধব, কাছের ভাই ব্রাদার, এদের মধ্যেটাই খাই। আর কি কি আনছি সেটা তো দেখবেন না। দেখেন, কিছুদিন আগে রাব্বি ও জাপান গেছিলো। ওরে ভাবলাম যে ও জাপান থেকে তুই মরিচ নিয়ে আসিস, যার জাপানের মরিচটা নাকি খুবই ইন্টারেস্টিং এবং সুস্বাদু। আর তেঁতুলটাও নিয়ে আসিস। আর লবণটা আমাদের আলিঘাট বাজার থেকে কেনা। এই ওরে নিয়ে আসতে বলার কারণ হইল গিয়া, জাপানের সব কিছুই নাকি খুবই ইন্টারেস্টিং এবং সুস্বাদু। তাই ভাবলাম আজকে খেয়ে দেখি। খাওয়ার পর আপনাদের কাছে শেয়ার করবো আসলে কেমন লেগেছিল, ঠিক আছে। আর আমাদের বরিশালের সুপারি বাগান অসম্ভব সুন্দর। আর সেই সুন্দর বাগানের বাইল ভেঙে নিচে বিছিয়ে অনায়াসে ভাই, অনায়াসে আড্ডা দেওয়া যায়, ভরপুর আড্ডা দেওয়া যায়, ভরপুর গল্প করা যায়। এই জায়গায় বৈশা যে কোনো কিছু বানায় খাওয়া যায়, খাওয়ার স্বাদই আলাদা। আর পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগার মতো। রায়হান বানাইতেছে ও আর কি, এগুলা মানে যে কোনো বানানি খাওয়ার সময় মানে রায়হানের খুব ইন্টারেস্টেড এগুলার প্রতি, যে আমি বানাবো, আমি কাটবো, এটা করবো সেটা করবো, মানে ও কাজের দিক দিয়ে খুবই দক্ষ। আর আমি আছি একদম ফাঁকিবাজ, যতটা কাজে ফাঁকিবাজি করা যায় এই আর কি। তো বানানো শেষ হলে খাওয়ার পরে আপনাদের কাছে বলবো যে আসলে স্বাদটা কেমন ছিল, জাপানি তেঁতুল, জাপানি মরিচের স্বাদ কেমন সেটা আপনাদের অবশ্যই জানাবো। তো দেখতে থাকুন। আর খাওয়ার যদি ইচ্ছা হয় তাহলে আমাদের বরিশাল চলে আসবেন, অবশ্যই আপনাদের খাওয়াবো। বানানো কমপ্লিট, এখন খাওয়া শুরু। তো ছাগলের মতো পুরা ভাই মাথা নষ্ট ভাই, সেই হয়েছে, সেই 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 স্বাদ ভাই, এত স্বাদ কা, আসলে অনেক মজা হয়েছে। মজা হওয়ার কারণটা তো আপনারা বুঝবেন না, একটু পরে বুঝবেন যে আসলে মজা হয়েছে কি না। ভাই খাইয়া ওরা ভাই শেষ করে দিয়েছে ভাই, তামা তামা করে দিয়েছে। দেন ভাই কেমনে খায়, মানে এক বল টমেটো খাইয়া তামা তামা করে লাইছে। আর তামা তামা করার কারণ তো একটাই, ওই যে জাপানি মরিচ, জাপানি তেঁতুল, এইটার কারণে এটাই আসল রহস্য ভাই। তো নেক্সট ভিডিওতে ভাই থাইল্যান্ড থেকে কিছু আনতে হইব, যেটা খাইয়া পোলাপানে পাগল বানালায়। তো ধন্যবাদ সবাইকে, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।